Hello everyone, good morning. কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো রয়েছি। আর সাইডে এতটা পরিমাণে মাইক বাজছে, সেই জন্য সকাল থেকে ভিডিও শুরু করিনি, যে বেজে গেছে।
কানের কাছে এত জোরে জোরে মাইক বাজছে, আমি তো ভিডিও এডিট করতেই পারিনি। আর যাই হোক, আজকে আমাদের ঠাকুর বিসর্জন হয়ে যাবে। একদিকে মনটা যেন খুব কষ্ট কষ্ট লাগছে। বেশ মাইক চললে না ভালোও লাগে, বেশ একটা অনুষ্ঠান অনুষ্ঠান হলে অনুষ্ঠান দেখতে যাই না, তবুও একটা বেশ ভালো লাগে। খুঁটিগুলো বিক্রি করে দেবে, সেই জন্য যে আর একটু রোদ লেগে গেলে তুলে নেবে, তুলে তারপরে যারা নিয়ে যাবে তাদেরকে বস্তা করে দেবে। আর আমি ক্ষীরাই গিয়ে আমার চুলের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, এত ধুলো, মানে কি বলবো, চুল পুরো জোটা জোটা লেগে গেছে।
আমার মামা বাড়ি থেকে সবজি পাঠানো পাঠিয়েছে আমার মায়ের হাতে কালকে, তো আমার মা আনতে ডাকছে। তো আমি আর বড় ভাগ্নে আজকে সাইকেল নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, বিকেলবেলার দিকে মিষ্টিকে মায়ের কাছে রেখে দিয়ে যাব। তো সাইকেল নিয়ে যাবো, দেখা যাক। আর আমার শাড়িটা নিয়ে শুধু সাইকেলে ঢুকে যায়, তো ভাগ্নি একটু আমাকে চাপাবে, আমি ভাগ্নিকে চাপাবো, এই এই নিয়ে যাবো আর কি। আর যদি দুটো সাইকেল পাই তাহলে দুজনে দুটো নেবো। তো চলো দেখতে থাকো। আর আমাদের মায়ের মায়ের বাড়ির একটু ভিডিও তোমাদেরকে দেখা। আর অনেক দিনের পরে হচ্ছে আরুষকে দেখতে পাবে তোমরাও, আর আমিও দেখতে পাবো। আর ও তো মানে দেখা মানে তো খুবই আনন্দ হয়ে যাবে।
ক্ষীরাই গিয়েছিলাম, কালকে এই শাড়িগুলো বের করেছিলাম, তারপরে সরস্বতী পুজোতে পরেছিলাম। আর আমি যে সরস্বতী পুজোর জন্য শাড়িটা কিনেছিলাম না, একদম বেকার, ধুয়ে দিতেই যেন কীরকম একটা হয়ে গেছে। এই যে সাবন দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, বেশিক্ষণ রোদে রাখলে তো কাপড় নষ্ট হয়ে যাবে, সেই জন্য নিয়ে চলে এসেছি পাট করে। এদিকে দেখো না, তিন সরস্বতীতে আলতা পড়ছে।
তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি, তো এবারে যাব। আর মিষ্টিকে ওর ঠাকুমার কাছে রেখে দিয়ে যাবো, আর দুটো সাইকেল নিয়ে যাবো, কারণ সবজি টবজি রয়েছে। তো চলো যাই। আর আমার তো সাইকেল শুধু সাইকেলে শুধু শাড়ি ঢুকে যায় ওই প্যাটেল চাপের কাছে। তো চলো এখন ঘড়িতে বেজে গেছে ঠিক ওই পৌনে চারটার মতো। তো চলো কটার দিকে পৌঁছাই। আর এই প্রথম মানে এই সাইকেল নিয়ে যাচ্ছি আমি, আগে গিয়েছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গেছি। আর আমার মায়েদের বাড়ি ওই পনেরো কুড়ি মিনিটের মতো লাগে সাইকেলে করে, আর বাইকে করে গেলে ওই পাঁচ সাত মিনিট এরকমই হয়। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি, আর ভাগ্নির সাইকেলে ব্রেক নেই, আর আমি আমার ভালো সাইকেলটাই নিয়েছি, কারণ আমার না কাপড় জড়িয়ে যায় সেই জন্য। তো ওকে বলেছি যে আস্তে আস্তে যাব, তাহলে হচ্ছে ব্রেক মানে ধরানোর কোনো ই নেই। আর আমাদের এই বাঁধের রাস্তাটা না পুরো ফাঁকা, তো একা একা যেতে না খুব ভয় লাগে, কারণ বুঝতেই পারছো এখন তো দুনিয়া তো প্রচণ্ড পরিমাণে, সেই জন্য ভাগ্নিও এসেছে আমাদের বাড়িতে, তো ওই জন্যই যাচ্ছি দুজনে মিলে, নইলে আমি একা একা যাই না। কারণ কেমন হলো এই ব্লাউজটা আমি এতে সরস্বতী পুজোতে পরবো বলে নিয়েছিলাম, ঢলা ছিল বলে ওই জন্য পরিনি। তো আজকে মায়েদের বাড়িতে যাচ্ছি, আজকে ওই জন্য পরে নিয়েছি। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রেসে সাইকেল চালিয়ে বেরিয়ে যাই এই ফাঁকা রাস্তা থেকে। ফিশারির গাড়িগুলো যেয়ে যেয়ে না, এই যে দেখো রাস্তার অবস্থা পুরো বারোটা বেজে গেছে। আমার যখন বিয়ে হয় তখন রাস্তাটা খুব সুন্দর রোডের মতো ছিল, আর এখন দেখো মাটি বেরিয়ে গেছে, একদম ভালো নয়, কি ঢকরান। আর এটা বৃষ্টি হলে তখন ওইগুলোতে পুরো জল জমে জমে রয়ে যাবে। ওই ফিশারির গাড়িগুলো ঢুকে ঢুকে বারোটা বেজে গেছে।
যখন এই বর্ষাকালে এই রাস্তাটা পুরো ডুবে যায়, এখানে এক কোমর কি এক ছাতির মতো জল হয়ে যায়, সেই জন্য দেখো রাস্তার অবস্থা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
ওই হলো আমাদের স্কুল। সিদ্ধা,
আরুষের অবস্থা দেখো না, আমরা গিয়ে সাইকেল নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর ও দেখো না কি আনন্দ পাচ্ছে। আমাকে চিনতে পারেনি প্রথমে, তারপরে বলছে যে পিসি।
কেমন আছো? আমাকে হাম্পু দাও।
দুপুরবেলার দিকে তো সাড়ে তিনটার দিকে তেমন কিছু দোকান খোলা ছিল না, তো একটা দোকান খুলেছে সেইমাত্র চায়ের দোকান থেকে এই কেক, বিস্কিট, তারপরে চিপস, কুরকুরে, কেক এইসব নিয়ে এসেছে। আর ও খুব খুশি হয়েছে। আর ও আমাকে জিজ্ঞাসা করছে বুনু কোথায়, বুনু। যখন চলে আসি এত কান্নাকাটি করছে, না গেলেই ভালো হতো। সূর্যটাও ওদিকে ডুবু ডুবু দিচ্ছে, আমাদেরকেও বাড়িতে যেতে হবে। আর মিষ্টিও রয়েছে, তো একটু ফুলও তুলে দিচ্ছি মায়েদের হাতে হাতে। আর তারপর ওদিকে না ধনে পাতা আর আলু শাক নেবো ভাবছিলাম, কিন্তু মানে আলু শাকের পাতা বুড়ো বুড়ো হয়ে গেছে, সেই জন্য আর নিইনি। আর এই যে কেক খুলে দিয়েছি, কেক তো খাইনি। এই যে দেখো না পিছি বুনু কোথায়, বুনু। ও তো শুধু আমার সাথে বায়না করে থাকে, করতে থাকে পিসিদের বাড়ি যাব, পিসিদের বাড়ি যাব। তো অনেক মানে কান্নাকাটি করেছে ও আসার জন্য। এই যে একটা ক্লিপস দেখতে পেলে, ওটা আমাকে আরুষ ভিডিওটা করে দিয়েছে, খুব সুন্দর করেছে।
আমার মারা তো ফুল তুলছে, আর এখন আমি ধনে পাতা তুলবো। আর গাঁদা ফুলগুলো একদম গাছগুলো ছোট ছোট দেখে গিয়েছিলাম, বড় বড় হয়ে গেছে আর ফুলও ফুটে গেছে।
আমি যখন আমার মায়েদের বাড়িতে ছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম এদিকে পেঁয়াজ গাছগুলো, সেদিকে ওলকপি, তারপরে মটর গাছে ফুলও চলে এসেছে। ধনে পাতা এখন নেব, তো তার জন্য এসেছি, ছিঁড়ে ছিঁড়ে নেব, কারণ শিকড় সমেত ছিঁড়ে ছিঁড়ে নিলে না আর হবে না। আর যদি আমরা এইরকমভাবে একটু একটু করে ছিঁড়ে নিই তাহলে আবার কচাবে। তো চলো ধনে পাতাগুলো এখন তুলে নিই।
তো বন্ধুরা এই যে ধনে পাতাগুলো তুলে নিচ্ছি, আর ধনে পাতা আগের বারে নিয়ে যাওয়া বলে তো নিয়ে যাওয়া হয়নি, তো এইবারে নিয়ে যাচ্ছি। তারপরে গিয়ে দুটো আলু শাকও নিয়ে যাব। তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, কারণ সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। বন্ধ করো।
হ্যাঁ।
আমার ভালো
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
আছো। কিছু কিছুই হচ্ছে।
কিশোরী কি হচ্ছে? কিশোরী কিশোরী।
চলো বন্ধুরা, এই যে বেশি নিইনি, তবু এর মধ্যে অনেকই রয়েছে।
আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে আমাকে দাও।
ভাগ্নিদেরকে বাড়ি, ওদের বাড়িতে দুটো নিয়ে যাবে, আমাদের বাড়িতে রাখবো অল্প করে। চলো, এই তো চলো ঘরে গিয়ে, ঘরে গিয়ে বন্ধ করে দাও।
চলো এই ধনেপাতাগুলো নিলেই হয়ে যাবে, কারণ বেশি নিলে না শুকিয়ে যাবে। তো এই যে এখনও ফুল তুলছে, আর এখন গরম পড়ে গেছে তো প্রচণ্ড পরিমাণে ফুল মানে বাড়া। বড় ভাগ্নি স্মার্ট ওয়াচ নিয়ে গেছে, তো সেই জন্য ও নেবে, বলছে যে আমাকে কিনে দাও।
আমাদেরকে দুটো ছেলে ধাক্কা দিয়ে দিয়েছে, তারপর বলতে যেতে তারা আবার আমাদেরকে ঘুরে মাথা গরম। তো মায়েদের বাড়ি থেকে চলে এসেছি, তো এখন যাচ্ছি পুজো হচ্ছে ওখানে যাচ্ছি, এগ রোল আর কি কি বসেছে একটু খেতে যাচ্ছি, আর মিষ্টিকেও নিয়ে যাচ্ছি।
সরস্বতী একটু ওই
মিষ্টিকেও অনেকক্ষণ আমাকে মনটা ওর ভালো নেই, পুরো খিটখিটে মেজাজ হয়ে গেছে।
দেখেনি।
তো চলো একটু ঘুরিয়ে আনি। এখন বেজে গেছে সাতটার মতো, আর আমাদেরকে তো দুটো ছেলে এমন অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, পুরো দুজনে পড়ে গেছি। আবার আমাদেরকে আবার ঘুরে আবার মেজাজ দেখাচ্ছে, তাকেও আমরা জোর মানে গাল দিয়েছি। তো চলো, অতটা লাগেনি, তবুও পাটার কাছে না একটু লেগেছে। মিষ্টি মিষ্টি বলছি, ভাগ্নিরও লেগেছে, আমারও লেগেছে। যেহেতু সাইকেল নিয়ে পড়ে গেছি তো ফোনটা যা হোক বেঁচে গেছে আমাদের। তো চলো একটু ঘুরে আসি।
এখন এই যে বেরিয়ে পড়েছি, একটু মেলার দিকে যাব। মেলা বলতে সেরকম কিছু বসেনি, ওই খাবারের দোকান টুকটাক আর ফুচকা দোকান এইসবই। আমাদেরকে মানে ফেলে দিয়েছে বাচ্চাগুলো, তো ওরা দোষ কিছুতেই স্বীকার করবে নি। তো কী আর বলবো, মুসলিমদের ছেলেগুলো এত বাজে বাজে ভাষা মুখের। তো আমি ওই জন্য খুব রেগে গেছি যে তোদের দোষ, তোরা আমাদেরকে ফেলে দিয়েছিস দিয়েছিস এতটুকু তুলেও নি আমাদেরকে, মুখ করতেই আছে। তো যাই হোক, মানে ওরা ওই রকমই হয়। তো সাইডের অনেকগুলো দুটো ছেলে বেরিয়ে এসে জোর গালাগালি দিয়েছে ওদেরকে। এগরোলগুলো এই যে খাচ্ছি, পঁচিশ টাকা করে নিয়েছি, কিন্তু না সেরকম টাইপের অতটা টেস্ট ভালো লাগেনি, যেন কিছু একটা কম কম লাগছে, যেন নুনটা বেশি বেশি। মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, এদিকে এগরোল খাচ্ছি, তারপরে পকোড়া নিয়েছিলাম। আর আমাদের ওইদিকে বক্স বাজছে, মিষ্টির দেখো না নাচছে কীরকম। আর আমাকে এগরোল তো একটুখানি খেতে দিয়েছে, আর বাদ বাকি তো ছিঁড়েই ফেলে দিয়েছে। মিষ্টিকে নিয়ে এসে বাড়ি চলে যাবো, একটুক্ষণ বসি, তারপর একটু ফুচকা আইসক্রিম এসব খাবো, দিয়ে বাড়ি চলে যাবো, কারণ মিষ্টি ঠান্ডা লেগে যাবে। ওর যেহেতু মনটা খিটখিটে রয়েছে, ওকে ছেড়ে দিয়ে আমি ওর মামা বাড়ি চলে গেছিলাম, সেই জন্যে ওকে ঘোরাতে এনেছি। আর কালকে যেহেতু বিসর্জন হয়ে যাবে।
তো এই যে চিকেন পকোড়া নিয়েছি, তো চলো বাড়ির দিকে যাই। আর মায়েদের বাড়ি থেকে এই যে ব্যাগ ব্যাগ সবজি পাঠিয়েছে, এক ব্যাগ এই যে বেগুন, তারপরে টমেটো, সিম, ওলকপি, তারপরে ধনে পাতা।
তো এই যে বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি কারণ ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আসার সময় এতটাই খারাপ লেগেছিলো, আরুষ খুব কান্নাকাটি করছিল, তো খুব খারাপ লেগেছিলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো tata, bye bye, good night.